আসসালামু আলাইকুম। মাত্র একটি সূত্র দিয়ে আপনি যে কোনো সাইজের এই সালোয়ারটি কাটিং এবং সেলাই করতে পারবেন ঘরে বসেই। তো পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা শিখতে পারবেন, বুঝতে পারবেন। তো চলেন আমি কিভাবে কাটিং এবং সেলাই করি আপনাদের দেখাচ্ছি। আমি এখানে ছোট সাইজের সালোয়ার বানাবো, তার জন্য আমি এখানে ছোট কাপড় নিয়েছি। আপনারা যদি বড় সাইজের সালোয়ার বানান তাহলে আপনাদের সালোয়ার লম্বা যতটুকু অতটুকু এখানে বিছিয়ে নেবেন, জাস্ট এতটুকুই। সালোয়ার যতটুকু লম্বা আপনারা পরেন অতটুকু রেখে বিছিয়ে নেবেন, আর কিচ্ছু করা লাগবে না। এই যে দেখুন, এভাবে আমি ছোট সাইজের সালোয়ারটার মাপ নিয়ে নিয়েছি। এখন আমি এটাকে 4 ভাঁজ করে নেব। তো আপনারা বড় সাইজের সালোয়ার বানালেও ঠিক একই নিয়মে 4 ভাঁজ করে নেবেন, বন্ধ সাইডটা আপনাদের দিকে রাখবেন। আর এই যে তিনটা সাইডে আমার কিন্তু খোলা সাইড। তো আপনারা এই সালোয়ারটা এখন আমি কিভাবে কাটিং করি আপনারা শুধু একটু দেখেন খেয়াল করে, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই যে যে কোনো একটি সাইড থেকে আপনার বন্ধ সাইড বাদে তিনটা, এই যে দুইটা সাইড আছে খোলা সাইড, যে কোনো একটি সাইড থেকে আপনারা কি করবেন, এটাকে এভাবে রাউন্ড শেপ করে নেবেন। সাইডটা বাজে কিন্তু এই রাউন্ড শেপটা কাটিং করে নেবেন। তো আমি এখানে 2 থেকে 2.5 ইঞ্চি উপর দিকে এই রাউন্ড শেপটা উঠিয়েছি। তো আপনারা চাইলে যদি আরেকটু কম উঠাতে চান তাও পারেন, কিন্তু এই রকম দিলে আর কি ভালো হয়। তো এই যে দেখেন কাটিং করা হয়ে গেছে। এখন আমি এটাকে আপনাদের মেলে দেখাচ্ছি। এই যে দেখেন এই পাশে একটা জোড়া আছে, এই জোড়াটা খুলে নেব। তো এখানে দুটি পাও হয়ে গেছে আর কি। তো বড় সাইজের সালোয়ারও কিন্তু এভাবেই করবেন। এই যে আমার দুটি পাও হয়ে গেছে এখানে। এখন এটাকে কিভাবে সেট করছি একটু দেখেন। এই যে এটা এভাবে হবে, এই যে এভাবে একটি ভাঁজ দিবেন, তারপরে এভাবে একটি ভাঁজ দিবেন। এটা কিন্তু সামনে থাকবে এই ফাড়াটা। তো এভাবে এটা ভাঁজ দেওয়ার পর ওই ফাড়াটাও একই নিয়মে ভাঁজ দিয়ে দেব। দেখেন একই নিয়মে ভাঁজ দিয়ে দিব। এই যে ভাঁজ দিচ্ছি, এই যে দেখেন এইভাবে ভাঁজ দিয়ে দেবেন। এই যে এভাবে ভাঁজ দেওয়ার পর দেখেন দুইটা পা হয়ে গেছে। এখানে কোনো আলাদা কোমরে জয়েন্ট টয়েন্ট হবে না, ডাইরেক্ট সালোয়ার হবে। তো একেবারে ইজি এই সালোয়ারটা। তো এখন আপনারা হায়ের মাপটা কিভাবে নেবেন একটু খেয়াল করবেন আমি কিভাবে হায়ের মাপটা নেই। এই যে আমার ভাঁজ করা হয়ে গেছে। এখন আমি এই যে দুই সাইড, এই দুই সাইডকে, এই যে মাঝখানে যে দুই সাইড, এই দুই সাইডে একসাথে ধরে এটাকে একসাথে চাপ দিয়ে ধরে এটাকে ভাঁজ করে নেব হাইয়ের মাপটা নেওয়ার জন্য। এই যে এইভাবে ধরে আমি এভাবে ভাঁজ করে নেব হাইয়ের মাপটা নেওয়ার জন্য। এই যে আমার হাতের এই সাইডে কিন্তু হাইয়ের মাপটা হবে।
তো আপনাদের বড় সেলোয়ারে যদি হায়ের মাপ 14, 15, 16 যা রাখার, এইখানে 2 ইঞ্চি নতুবা 1.5 ইঞ্চি চওড়া রেখে রাবারের ঘরের জন্য রেখে বাকিটুকু হায়ের জন্য নিয়ে নেবেন। আমি এখানে ছোটো সাইজের সালোয়ার বানাচ্ছি, তার জন্য এখানে আমি 10 ইঞ্চি হায়ের জন্য রেখেছি, রেখে এভাবে মার্ক করে নিচ্ছি। তো আপনারা বড় সাইজের সালোয়ার আর নর্মালভাবে যেভাবে হায়ের অংশ নেন ওইভাবে নিয়ে নেবেন। তো এখন আমি কাটিং করে নিচ্ছি। দেখেন আপনাদের এত সুন্দর করে বুঝাচ্ছি, যদিও আপনারা না বুঝেন তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি আর তারপরও আবারও বুঝিয়ে বলার চেষ্টা করব। তো এই যে দেখুন আমি কাটিং করছি, এই যে কাটিং করা হয়ে গেছে। এখন সালোয়ারটা কিভাবে থাকবে তার একটা লুক দেখাচ্ছি আমি। এই যে দেখেন এইভাবে এটাকে এইভাবে রাখবেন, তারপর এটাকে এইভাবে রাখবেন। দেখেন কত ইজি সালোয়ারটা, এই যে দেখেন, এই যে। তারপর এখন আমি সেলাই করে দেখাবো কিভাবে এটা সেলাই করবেন। তার জন্য আমার এখানে কিছু চিকন পাইপিং নিয়েছি, পাইপিনের কাপড়। তো আপনারা এখানে লেসও বসাতে পারেন, আমার হাতের কাছে লেস ছিল না, তার জন্য আমি এখানে খয়েরি কালার কাপড়টা দিয়ে পাইপিনের মতো চিকন করে বসিয়ে দিয়েছি। তো লেস বা পাইপিং কোন সাইড থেকে কিভাবে লাগাবেন সেটা দেখাচ্ছি। এই যে আমার হাতের এই যে নিচ থেকে এতটুক নিচ থেকে একটা মার্ক করে নেবেন, চক দিয়ে মার্ক করতে পারেন। তো আমার এখানে চক ছিল না, তার জন্য আমি এখানে কেচি দিয়ে মার্ক করে নিয়েছি। তারপর এটাকে এই পর্যন্ত এভাবে ঘুরিয়ে আপনারা আর কি পাইপিং বা লেস লাগাতে পারেন। তো এখন আমি এটাতে এই সাইড থেকে আমার হাতের সাইড যেই সাইড আর কি সহজ হবে ওই সাইড থেকে আমি পাইপিংটা লাগাচ্ছি। দেখেন পাইপিং, নর্মাল পাইপিং আপনারা যেভাবে লাগান ওইভাবে লাগিয়ে নেবেন। প্রথমে একটি সেলাই দিয়ে এটাকে পুরোটাতে কাভার করে নেবেন। তো যদি বড় সালোয়ার সেলাই করেন আপনারা লেস বা অথবা পাইপিং এভাবে দিতে পারেন, সুন্দর লাগবে। তো এই যে দেখুন আমি এভাবে সেলাই করে নিচ্ছি, পুরাটাতে আমি ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেব। এই তো আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি বাকি বাড়তিটুকু কেটে ফেলে দেব, তারপরে এভাবে মুড়িয়ে সে পাইপিংটাকে কাভার করে নেব। এই যে এতটুকুই, দেখেন একেবারে সহজ। তো আমার সেলাই করা হয়ে গেলে এখন আমি এটাকে কিভাবে সেট করব। এই যে এই আগের মতো এটাকে রেখে তারপরে ওই এই সাইডটাকে এই যে দেখেন এই সাইডের পাইপিংটাকে এটার উপরে উঠিয়ে দেব। এই যে এটাকে এভাবে রাখবেন, রেখে তারপর এই সাইড থেকে এই কাপড়টাকে এভাবে এটার উপরে উঠিয়ে দেবেন। এই যে এভাবে উঠিয়ে এটাকে পুরোটা সেলাই করে দেবেন। নিচে কাপড়ের সাথে যেন না লাগে সেদিকে খেয়াল রাখবেন। একটু কষ্ট হয় এই এটা সেলাই করতে, তো এটা দুইটি নিয়ম আছে সেলাই করার, তো আমি একটি নিয়ম দেখাচ্ছি। তো এভাবে এই কর্নার থেকে দৌড়ে এটাকে এখানে ভালো করে সেলাই করে তারপরে এদিকে পুরোটাতে সেলাই করে দেবেন। এই যে আমি সেলাই করে দেখাচ্ছি, এভাবে সেলাই করে দেবেন।
সেলাই করা হয়ে গেলে এখন আমি অপর যে পাটা আছে ওই পাটাতেও এভাবে পাইপিং করে রেখেছি। তারপরে এখানে এই যে হাইয়ের মাপটা ভালো করে রেখে তারপরে একটির উপর একটি উঠিয়ে এইটাকেও সেলাই করে দেব। তো অবশ্যই আপনারা একটি পা সেলাই করার পর আরও একটি পা সেট করে সুন্দরভাবে তারপরে সেলাই করবেন। এই যে সেলাই করে দিচ্ছি। তো সেলাই করতে করতে আপনাদের একটা কথা বলি, যারা এখনও আমার চ্যানেল বা পেজ ফলো করেন নাই প্লিজ ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য এত কষ্ট করে আমি ভিডিও বানাই, আপনাদের একটি সাবস্ক্রাইবার একটি ফলো আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও বানাতে আরও বেশি আমি আগ্রহী হব। তো এখন আমি এই যে হাই দুটোকে লাগিয়ে নিচ্ছি। তো একেবারে ইজি নিয়ম, এই যে হাই দুটো এভাবে লাগিয়ে নেবেন। ভিডিওতে একটি লাইক একটি শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পেলে আমি আরও আগ্রহী হব। তো এই যে দেখুন আমি এটাকে সেলাই করে দিচ্ছি। তো আস্তে আস্তে এটাকে সুন্দর করে সেলাই করে দিতে হবে। এই তো আমার এটা সেলাই করা শেষ। এখন আমি এটাতে রাবার জয়েন করব। তো আমি এখানে চড়া 1 ইঞ্চি সাইজের রাবার নিয়েছি। তারপর এখানে এটাকে একটি ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। নেওয়ার পর এখন আমি রাবারটি সেট করব। তো রাবার সেলাই অনেকেই পারেন, যারা না পারেন তারা আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, পেজে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর এই যে দেখেন রাবারটাকে এভাবে সেট করে নেবেন। চাইলে আপনি চিকন রাবারও লাগাতে পারেন যদি হাতের কাছে চড়া রাবার না থাকে। তো তার উপরে আমি এটার উপরে আরও একটি সেলাই দিয়ে দেব, তারপর আমার সালোয়ারটি কমপ্লিট। তো আপনারা কিন্তু এই সূত্র দিয়ে পুরো যত সাইজের সালোয়ার সব সাইজের সালোয়ার বানাতে পারবেন। শুধুমাত্র হাইটা বড় ছোট রাখলেই কিন্তু হয়ে যাবে। আর লম্বাটা আপনার যতটুকু সালোয়ার লাগে অতটুকু লম্বা নিয়ে নেবেন, বাস এতটুকুই, আর কিছু না। তো এই যে দেখুন আমার সালোয়ারটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। তো যারা বুঝতে পেরেছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, যারা বুঝতে পারেন না তারাও কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উত্তর দিব আমি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।